লা লিগা লিগ ওয়ানে দুর্দান্ত পারফরমেন্স শেষে এবার নেইমার যোগ দিতে পারেন ইংলিশ ক্লাবে। বেশ কিছু ইংলিশ ক্লাব আগ্রহ দেখিয়েছে এই ব্রাজিল তারকাকে নিয়ে। তবে ক্যাসেমিরো মার্টিনেজদের সাথে একই জার্সি পরার সম্ভাবনাটাই বেশি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
রেকর্ড ট্রান্সফার ফিতে পিএসজিতে এসেছিলেন। ট্রান্সফার মার্কেটে সকল রেকর্ড ভেঙে দুশো বাইশ মিলিয়নে বার্সেলোনা ছেড়ে প্যারিসের ক্লাবে যোগ দেন নেইমার। যেই ট্রান্সফার নিয়ে বার্সার জোড়াজুড়ি আদালত পর্যন্ত গিয়েছিল, শেষ পর্যন্ত নেইমারকে আটকানো যায়নি। নেইমার বার্সা থেকে পিএসজির উদ্দেশ্যে পা বাড়িয়েছিলেন। অনেক সমর্থকের মতে নেইমার যেন নিজের সম্ভাবনা মাটি করার দিকেই পা বাড়িয়েছিলেন সেবার। বছর ছয়েক পর আবারও আলোচনায় নেইমারের ক্লাব ছাড়ার গুঞ্জন। ছয় বছরে নেইমার ফুরিয়ে যাননি, হারিয়ে যাননি, তবে ক্ষতবিক্ষত হয়েছেন। সেই ক্ষতবিক্ষত নেইমারকে নিয়ে মাতামাতি ঠিকই আছে, তবে সেটা এখন ট্রান্সফার মার্কেটে সবাইকে ছাড়িয়ে যাওয়ার মতো না। দুশো বাইশ মিলিয়নের নেইমারের বয়স বেড়েছে, ইনজুরি কেড়ে নিয়েছে সময় ও কিছুটা সক্ষমতাও। তাই সামনের দিনে নেইমারকে নিয়ে ক্লাবগুলোর আগ্রহ ঠিকই থাকবে, তবে সেটি তার পুরনো রেকর্ডকে ধরা ছোঁয়ার মতো হবে না। সেই আগ্রহে এবার এসেছে এরিক টেন হ্যাগের ম্যানচেস্টার ইউনাইটেড। সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দেব কোথা। ইউনাইটেড আস্তে আস্তে সঠিক দিকে ফিরছিল, সেই ফেরাই ছিল দুই আর্জেন্টাইন ও ব্রাজিলিয়ানের অবদান। লিসান্দ্রো মার্টিনেজ ভঙ্গুর ডিফেন্সকে প্রাচীর বানিয়েছেন। এরিকসন, ব্রুনো ফার্নান্দেজ নিয়ে মিডফিল্ড শক্তিশালী করতে বড় ভূমিকা রেখেছেন কাসেমিরো। এবার অ্যাটাকে আরেক লাতিনের দিকে ম্যানিউয়ের চোখ। হয়তো নেইমারের অন্তর্ভুক্তি এবার অ্যাটাকে স্বস্তি এনে দেবে তাদের। অ্যাটাকে মার্কাস রাশফোর্ড ছন্দে আছেন, খেলছেন নিজের অন্যতম সেরা মৌসুম। তবে সানচো, গ্রিনউড, মার্শিয়াল কেউ নেই নিজের সেরা ছন্দে। নেইমারের ব্রাজিলিয়ান সতীর্থ অ্যান্টনি আছেন ম্যানিউতে, তবে কয়েক ম্যাচ ভালো খেললেও মাঝে মাঝে অধারাবাহিকতায় ভুগছিলেন তিনিও। এই সিজনের ধারে ওয়েস্ট ঘোস্টকে এনেছিলেন রেড ডেভিলরা, তবে ডাচ স্ট্রাইকার রাখতে পারেননি তেমন অবদান। তাই নেইমারের প্রতি আস্থা রাখতে চায় ম্যানচেস্টার ইউনাইটেড। ইউনাইটেড ছাড়া নেইমারের মতো চোখ আরেক ইংলিশ জায়ান্ট চেলসির। এই মৌসুমে একের পর এক ট্রান্সফারে ট্রান্সফার মার্কেটে আলোচনায় ছিল চেলসি, তবে তাতে কিছুই লাভ পাচ্ছেন না ল্যাম্পার্ডের দল। নেইমারের প্রতি আগে থেকে চোখ ছিল টড বেইলির। সেক্ষেত্রে পিএসজির সাথে নেইমারের চুক্তি নবায়ন না করলে হয়তো বেইলি আলোচনায় বসতে পারেন খেলাইফির সাথে। ভঙ্গুর চেলসি এই অবস্থা সমাধানে নেইমারের উপর শেষ চেষ্টা করতেই পারে। নেইমার কোথায় যাবেন কিংবা আদেও ক্লাব ছাড়বেন কিনা সেটা এখনই নিশ্চিত নয়, তবে ক্লাব ছাড়লে নেইমারের সম্ভাব্য ঠিকানা যায় ইংলিশ প্রিমিয়ার লিগ তা অনেকটাই নিশ্চিত। এখন দেখা যাক শেষ পর্যন্ত আগামী সিজনে কোন জার্সিতে মাঠে নামেন তিনি।